পৃথিবীর শ্রেষ্ঠ উপহার যদি কাউকে দিতে চান, এরকমের একটা কোরআন দিবেন, কিয়ামত পর্যন্ত আপনি সব পাবেন।
আচ্ছা।
আছে যে আপনি ইংলিশ কোরআন, আপনার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়তে এসে থাকবে, আরবি উচ্চারণ অর্থ।
আচ্ছা। আচ্ছা।
এটা হইলে ইউসুফ আলীর, পৃথিবীর শ্রেষ্ঠ লেখক ইংলিশ ট্রান্সলেশনের, ইন্ডিয়ান কালার কোটেড।
আচ্ছা। আচ্ছা। কালার
তিরিশ চল্লিশ বছর ইউজ করবে, দেখেন কত ক্লিয়ার লেখা।
ক্লিয়ার।
সে শুধু আপনার সন্তান না, আপনিও বাসায় পড়ে পড়তে পারবেন। ভিতরে একটা আছে বেলভেট আরবি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ভেলভেট আরবি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, আছে তাজবিদ কোরআন, এই যে দেখেন বাংলা উচ্চারণ অর্থ সহ কালার কোটেড, জি আটশো পঞ্চাশ টাকা, উচ্চারণ অর্থ সহ হোয়াইট পেপার,
একটু বড়র ভিতরে, হ্যাঁ। আচ্ছা, বাংলা উচ্চারণ অর্থ সহ হোয়াইট পেপার, সাত নজর সহকারে আছে না?
জি চারশো পঞ্চাশ টাকা। জি শানে নজরুল সহ চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, যত ধরনের কোরআন শরীফ আছে এই সবগুলো কোরআন শরীফ কিন্তু আপনারা এক দোকানেই পেয়ে যাবেন। রয়েছে আমরা তাবাসসুম আতর হাউস, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি আজকের আমরা দেখাবো মানে বিভিন্ন রকমের কোরআন শরীফের কালেকশন।
আচ্ছা।
অনেকে দেখা গেছে পকেটে হাফেজ ছেলে বা হাফ হেফজ পরে, এটা হলো ইন্ডিয়ান কালার কোটেড, দেখেন একদম স্পষ্ট লেখা।
আচ্ছা, ইন্ডিয়ান কালার কোটেড।
যারা কোরআন প্রেমিক, কোরআন তেলাওয়াতে সারাক্ষণ অভ্যস্ত, তাদের জন্য দূর দূরান্ত আপনার ঘরে মেয়ে আছে ছেলে আছে, এরকমের একটা সুন্দর কালার কোটেড কোরআন শরীফ দিয়ে দেন।
আচ্ছা, রাইট। হুম। আচ্ছা, এগুলো হচ্ছে কত ইঞ্চি সাইজ এগুলো?
এটা হইলে বেলভেটের, এটা হইলে যে চার ইঞ্চি সাইজ, আর এই জায়গায় হইলে ছয় ইঞ্চি, চার ছয়।
আচ্ছা, চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা
জি এটা হইলে বেলভেটের ভিতরে, এটা আছে যে আপনার গোল্ডেন কাভারের ভিতরে।
আচ্ছা, হাদিয়া কেমন থাকবে ভাই?
এটার হাদিয়া থাকবে আপনার যে পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
জি এটা হইলে অরিজিনাল ইন্ডিয়ান কালার কোটেড, জি পাঁচশো টাকা করে হাদিয়া।
আচ্ছা, ইন্ডিয়ান কালার কোটেড।
এটা হইলে আপনার যে পকেট সাইজ, তারপরে আপনি একটু ওটার চেয়ে বড় ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি আট ইঞ্চি, এই সাত ইঞ্চি হবে।
আচ্ছা, ছয় ইঞ্চি। আচ্ছা
তা এটা হইলে যে বাংলা উচ্চারণ অর্থ সহ, এটা হইলে একদম অরিজিনাল কালার কোটের যেটা আছে, দেখেন একদম বৃদ্ধ মানুষও এটা পড়তে পারবে।
আচ্ছা,
এবং অরিজিনাল যে পেস্টটা ইউজ করে কালার কোটের মোটা, সেই পেস্টে, এই যে না এটা নষ্ট হবে না, এটা হইলে বলে তাজবিদ কালার কোটেড কোরআন শরীফ কাবা কোরআন।
হুম, পেজগুলো কিন্তু নষ্ট হবে না, হ্যাঁ, কালার কোটেড। আচ্ছা, এই হাদিয়া কত থাকবে?
এটার হাদিয়া থাকবে যে আপনার যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি এটার ভিতরে একটা আছে বেলভেট আরবি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভেলভেট আরবি ছয়শো পঞ্চাশ টাকা।
জি একটা আছে কালার আছে, আবার এটা আছে গোল্ডেন কাভার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে, হুম, গোল্ডেন কাভার, এইটাও ছয়শো পঞ্চাশ।
এই যে দেখছেন একদম স্পষ্ট, একদম বৃদ্ধ পড়তে পারবে, এত সুন্দর কালার কোটেড।
স্পষ্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে এটা হইলে যে আপনি ছোটর ভিতরে গেল।
হুম,
তারপর এটা আছে তাজবিদ কোরআন, এই যে দেখেন বাংলা উচ্চারণ অর্থ সহ কালার কোটেড, জি আটশো পঞ্চাশ টাকা।
একটু বড়র ভিতরে, হ্যাঁ। আচ্ছা, বাংলা উচ্চারণ কালার, হ্যাঁ।
জি এই যে অনলি আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। যে কোনো প্রিয় মানুষকে, সন্তানকে, স্ত্রীকে যাকে দিতে মন চায় এরকম একটা কালার কোটেড কোরআন শরীফ গিফট করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দিতে পারেন। আচ্ছা, ওকে।
এটা আছে যে ওটা হচ্ছে একটু বড় আরবি, দেখা গেছে আপনি <clears throat> মসজিদে নিয়ে যান, প্রতিদিন তেলাওয়াত করেন ফজর এশার নামাজের পরে পরে আপনি এই কোরআনটা আপনি পড়তে পারবেন, একদম স্পষ্ট লেখা, কালার কোটেড ইন্ডিয়ান।
আরবি, হুম,
এটা হইলে এক হাজার পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান এক হাজার পঞ্চাশ।
এটার ভিতরে আছে এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে একটা আছে ভেলভেট কাভারের, এটা এই যে দেখেন কত সুন্দর লেখা, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভেলভেট কাভার। আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
একটা কালার আছে, একটা কালার আছে।
আচ্ছা, হুম,
এটা হলো আরবির ভিতরে গেল। এটা হলো যে আপনার যে হেফজো, যারা হাফিজি, এটাও কালার কোটেড।
হেফজো। আচ্ছা
আপনার সন্তানকে হাফিজি পড়াচ্ছেন, সুন্দর একটা কি গিফট করবেন, এরকম একটা সুন্দর একটা কোরআন তাকে গিফট করে দেন।
আচ্ছা,
এটা হইলে যে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই যে এটাও এক হাজার পঞ্চাশ কালার কোটেড।
আচ্ছা, কালার কোটেড এক হাজার পঞ্চাশ।
এই যে আরবি, আপনার যেটা নিতে চান, এটা আছে যে আরবি, এই যে এক হাজার পঞ্চাশ, দেখেন কত সুন্দর হেফজো।
আচ্ছা আচ্ছা,
এটাও আছে যে আপনার যে হেফজো, এই যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা সবই কালার কোটেড এগুলো।
আচ্ছা, সবই কালার কালার কোটেড।
আপনি দেখা গেছে বেশি কোয়ান্টিটি বিভিন্ন হাফিজি মাদ্রাসা কম দামের ভিতরে আপনি হাদিয়া দিতে চান, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা হেফজো কোরআন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা হেফজো কোরআন।
জি, আপনি বেশি কোয়ান্টিটি যদি দিতে চান এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে বাংলা উচ্চারণ অর্থ সহ হোয়াইট পেপার,
উচ্চারণ অর্থ সহ হোয়াইট পেপার সামনে নজর সহকারে আছে না?
জি চারশো পঞ্চাশ টাকা। জি, শানে নজরুল সহ চারশো পঞ্চাশ টাকা হাদিয়া। এই যে তারপরে এটা আছে যে পাঁচশো পঞ্চাশ টাকা হাদিয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন এটা খুবই সুন্দর স্পষ্ট লেখা, দেখছেন এই যে সহজ সরল বঙ্গ অনুবাদ সহ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, স্পষ্ট লেখা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে।
এটা আছে যে আরবির ভিতরে, আপনি দেখা গেছে বেশি কোয়ান্টিটি মসজিদে দিতে চান, সামনে রমজান চলে আসছে, বড় লেখা, এই যে আরবি উচ্চারণ সহি কলকাতা ছাপা, এটা হলে চারশো পঞ্চাশ টাকা।
হুম, একটু বড় লেখা। হুম, আচ্ছা, চারশো পঞ্চাশ,
জি, এটা আছে যে আপনার বড় সাইজটা, একদম যারা কম দেখে চোখে, এই যে তাদের জন্য স্পষ্ট লেখা, এটা হইলে যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া।
বড় সাইজ। হুম, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
জি, এটা আপনি শুধু আরবি যারা নিতে চান।
আচ্ছা,
তারপরে এটা আছে যে আপনার অফসেট পেপার, একদম শানে নজরুল সহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাগজ দিয়ে তৈরি।
অফসেট পেপার। আচ্ছা
এই যে দেখছেন অফসেট পেপার, এই যে লেখাই আছে অফসেট।
আচ্ছা, নুরানি অফসেট।
এটা নুরানি বাংলা উচ্চারণ কলকাতা ছাপা, এটা হইলে যে নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
জি, একদম ক্লিয়ার লেখা।
আচ্ছা,
এটা আছে যে আপনার আর্ট পেপার, এক হাজার পঞ্চাশ টাকা।
আর্ট পেপার। আচ্ছা,
এই যে বড় সাইজ ক্লিয়ার লেখা, একদম সাদা আর্ট পেপার।
ক্লিয়ার লেখা।
এটা হইলে যে শানে নজরুল সহ, বাংলা উচ্চারণ অর্থ শানে নজরুল সহ আর্ট পেপার, অনলি থাকবে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, দাম হাদিয়া কত থাকবে? এক হাজার পঞ্চাশ।
এটা আছে যে আপনার যে কালার, এই যে দেখেন, জি একদম কালার স্পষ্ট লেখা, পনেরোশো টাকা।
কালার সহি নুরানি। আচ্ছা, পনেরোশো টাকা।
এই যে দেখেন একদম আর্ট পেপার কালার পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই যে সহি নুরানি বাংলা, এই যে উচ্চারণ অর্থ সহ, জি পনেরোশো টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, উচ্চারণ অর্থ সহ পনেরোশো টাকা হাদিয়া।
এই যে খুবই সুন্দর কোয়ালিটির কোরআন শরীফ।
ওকে। আচ্ছা
এটা আছে যে আর সাতাইশ ঘন্টায় কোরআন শিক্ষা, যারা কোরআন শরীফ পড়ছে এখন ভুলে গেছে, এটা আপনি স্টাডি করলে কিভাবে আপনি একা একাই কোরআন শরীফ ইনশাআল্লাহ পড়তে পারবেন।
আচ্ছা, হুম, ভুলে গেছে। আচ্ছা আচ্ছা,
পড়তে জানেন, ভুলে গেছেন, দেখলে আপনি পেরে যাবেন।
হাদিয়া কত থাকবে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ওকে।
এটা আছে যে কালার কোটেড প্রিমিয়াম কোয়ালিটি কোরআন, এরকমের একটা কোরআন আপনি হাত দিয়ে উস্কাইতে অনেক কষ্ট।
আচ্ছা, কালার কোটেড। হুম।
এই যে দেখেন বাংলা উচ্চারণ অর্থ সহ একদম স্পষ্ট লেখা, এত সুন্দর কোরআন।
আচ্ছা, বাংলা স্পষ্ট লেখা।
পৃথিবীর শ্রেষ্ঠ উপহার যদি কাউকে দিতে চান এরকমের একটা কোরআন দিবেন, কেয়ামত পর্যন্ত আপনি সব পাবেন, সে যত আমল করবে।
আচ্ছা, হাদিয়া, হাদিয়া কত থাকবে এটা?
এটা হাদিয়া থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, বিগ সাইজ কিন্তু।
বিগ সাইজ,
এটার ভিতরে একটা আছে যে হাফিজি, বড় সাইজ, অনেকে একটু বড় সাইজ হাফিজি মানে অনেক সময় প্রয়োজন।
হাফ কেজি। আচ্ছা। হুম।
দেখেন কাগজ কত সুন্দর।
আচ্ছা,
এই যে এটা হইলে বারোশো টাকা হাদিয়া। এই যে দেখেন কত সুন্দর আর্ট পেপার কিন্তু, দেখছেন?
বারোশো টাকা হাদিয়া। আচ্ছা আচ্ছা,
এই যে সুন্দর হাফিজি নুরানি বড় কোরআন, তিরিশ চল্লিশ বছর ইউজ করবে।
ওকে ওকে,
দেখেন কত ক্লিয়ার লেখা।
ক্লিয়ার।
সে শুধু আপনার সন্তান না, আপনিও বাসায় পড়ে পড়তে পারবেন। এটা হইলে আঠারোশো টাকা হাদিয়া।
তাজবিদ কোরআন। আচ্ছা।
এ স্পষ্ট, যদি আপনার চোখে কমও দেখে সেও এটা ক্লিয়ার পড়তে পারবে।
হুম।
দেখছেন কত সুন্দর লেখা, স্পষ্ট।
আচ্ছা, হাদিয়া কত থাকবে?
আঠারোশো টাকা হাদিয়া।
আঠারোশো।
তাজবিদ কোরআন।
আচ্ছা,
এটা আছে যে আপনার একটু ছোট সাইজ, সহজ কোরআন, এটা হইলে যে তেরোশো পঞ্চাশ টাকা।
সহজ কোরআন তেরোশো পঞ্চাশ,
জি, এটাও কালার কোটেড কিন্তু, একদম স্পষ্ট লেখা, কাবা কোরআন বলে।
কালার কোটেড। আচ্ছা আচ্ছা, তাজবিদ কোরআন।
এটা আছে যে আপনার এটা তাজবিদ কোরআন ছোট সাইজ তেরোশো পঞ্চাশ টাকা, ওটা হইলে বড় সাইজটা।
আচ্ছা, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা হাদিয়া।
জি, এই যে মানুষ বলে যে কম দামে বিক্রি করে, এই যে সাইজ ছোট বড়ের উপরে।
সাইজও কিন্তু ছোট বড় আছে।
জি, এটা আছে আরবি ইন্ডিয়ান কালার কোটেড।
আচ্ছা, আর আরবি ইন্ডিয়ান কালার কোটেড।
জি, আপনি সন্তান নতুন কোরআন ধরছে, আমপারা কায়দা পড়া শেষ, তাকে গিফট করবেন, কি দিবেন?
হুম হুম,
এর একটা কোরআন কত সুন্দর লেখা, কত সুন্দর পেজ দেখেন।
রাইট। আচ্ছা
এর একটা কোরআন আপনি পাঁচ হাজার টাকা দিলেও আপনার কোনো লস নাই, কেননা এটা থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা, হাদিয়া থাকবে কত এটা? পনেরোশো টাকা।
কেননা এর চেয়ে সুন্দর পৃথিবীতে শ্রেষ্ঠ উপহার আপনি আর কোনো কিছু হতে পারে না।
হতে পারে না।
এটা আপনি যে কোনো দিনে আপনার ছেলে আজকে জন্মদিন, কি শ্রেষ্ঠ উপহার দেবেন? একটা কোরআন দেন, সন্তান কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে। কোরআন শিক্ষায় শিক্ষিত হলে পৃথিবী আর তাকে কোরআন পৃথিবী শিখিয়ে দেবে কোরআন তাকে।
আচ্ছা, ওকে।
এত সুন্দর কোরআন এগুলো। এটা আছে যে আপনার যে আল কোরআন একাডেমিক লন্ডন, বাংলা মানে অর্থ সহ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হইলে যে আল কোরআন একাডেমিক লন্ডন হাফেজ মুনির উদ্দিনের, এটার দাম পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া।
পাঁচশো পঞ্চাশ টাকা দেয়া।
আপনি বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, এই যে পৃথিবীতে আপনি শ্রেষ্ঠ উপহার তাকে দিয়ে দেন, এটা শিখে নিক।
হুম হুম। আচ্ছা,
আপনার শিখাতে হবে না পিতাকে, ভাইকে, বাপকে, সবাইকে।
কি কি আছে এখানে?
এটার ভিতরে থাকবে আরবি উচ্চারণ অর্থ।
আচ্ছা
এটা হইলে ইউসুফ আলীর, পৃথিবীর শ্রেষ্ঠ লেখক ইংলিশ ট্রান্সলেশনের, ইন্ডিয়ান কালার কোটেড।
আচ্ছা আচ্ছা, কালার কোটেড পনেরোশো টাকা।
এটার দাম থাকবে পনেরোশো টাকা হাদিয়া। এটা আছে তাজবিদ কোরআন বড়, এই যে আঠারোশো টাকা।
আচ্ছা, তাজবিদ কোরআন।
এরপর আর বড় এবং ক্লিয়ার লেখা, আপনার বৃদ্ধ বাবা মা আছে, তাকে একটা কোরআন দিতে মন চায়, তাকে দিয়ে দেন, স্ত্রী সন্তানকে দেন, তার চোখেও কোনো এফেক্ট পড়বে না, এত স্পষ্ট বড় লেখা।
আচ্ছা,
এটা আছে যে আপনি যে সহজ কোরআন পনেরোশো টাকা দিয়া, বড় সাইজ, কালার আছে একটা।
সহজ কোরআন পনেরো। আচ্ছা, এই একটা কালার।
এটা আছে যে আপনি যে একটু কালার কোটেড কলকাতা ছাপার, এটা হইলে যে এক হাজার পঞ্চাশ টাকা দিয়া।
হুম, কলকাতা ছাড় এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা আছে যে আপনি ইংলিশ কোরআন, আপনার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়তে এসে আপনি এই কোরআনটা দিয়া দুইটা কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
একটা হইলো যে আপনার এটা নতুন তো একটু মানে বাস করতে একটু সমস্যা হইতে, এটা আছে আপনার আহ অনেক সময় আপনার তাফসির মারেফুল কোরআন, এটার দাম হইলো যে আঠারোশো টাকা, এই যে একদম অরিজিনাল তাফসির মারেফুল কোরআন।
তাফসীর। আচ্ছা, আঠারোশো। আচ্ছা,
তারপরে হইলো যে তাজবিদ কোরআন, ওই যে এর আগেও দেখাইছি এক হাজার পঞ্চাশ টাকা, এই যে কালার কোটেড।
তাজবিদ কোরআন। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা হাদিয়া।
জি, তারপরও আপনাদের কাছে সকল হাদিসের বই পাবে।
তিরমিজি শরীফ আছে এক থেকে ছয় খণ্ড।
তিরমিজি এটা আটশো পঞ্চাশ টাকা, সহিহ মুসলিম শরীফ আটশো পঞ্চাশ টাকা, এবং বাংলা উচ্চারণ অর্থ সহ একটা কোরআন শরীফ আছে ছয়শো পঞ্চাশ টাকা হাদিয়া।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এই যে দেখছেন কত সুন্দর, এবং বুখারী শরীফ আছে এই যে, এবং এই যে একটা বক্স সহ ইংরেজি কোরআন আছে।
আচ্ছা, বুখারী শরীফ আছে। হুম হুম
এটা আপনি যে কেউকে যারা বিদেশে লেখাপড়া করছে ইংলিশ মিডিয়ামে, আপনি যারা ইংলিশ ভালো বুঝে বিদেশি বন্ধুদেরকে এরকমের একটা কালার কোটের দেন পঁচিশশো টাকা।
হুম হুম হুম, মাশাআল্লাহ।
এর চেয়ে শ্রেষ্ঠ উপহার আপনি পৃথিবীতে কি দিতে পারবেন আপনি বলেন?
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে নাকি ভাই?
এবং জি জি সারা Bangladesh home cash on delivery. এটা যে অ্যাডভান্স, এটা সংরক্ষণের জন্য বক্স আছে, রেল আলাদা প্রয়োজন নাই।
অ্যাডভান্স ছাড়া, আলাদা প্রয়োজন নাই।
দেখেন কত সুন্দর লেখা, এত সুন্দর একটা কোরআন আপনি দিবেন পঁচিশশো টাকা দাম, বেশি তো না।
কত সুন্দর লেখা। হ্যাঁ, রাইট।
একটা বক্স কিনতে গেলে দুই হাজার পঁচিশশো।
আচ্ছা, সরাসরি কেমন আসবো ভাইয়া?
আমাদের দোকানের ঠিকানা এই যে তাবাসসুম আতর হাউস, Dhaka new market, Banalata market, কাঁচা বাজার, এই যে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কাঁচা বাজারের দ্বিতীয় তলায় পঁয়তাল্লিশ নম্বর দোকান।
জি।
আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কোরআন শরীফগুলো নিতে পারবেন।